আমি প্রথমবার পিতলের মূর্তিতে পুজো করেছি, এই প্রথম আমি মাটির মূর্তি মাকে নিয়ে যাচ্ছি বাড়িতে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনে সুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়রে প্রণিমিল তিনি। কর জোরে লক্ষ্মীরে সম্বিধি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিওর প্রথমে দেখেই আপনারা বুঝতেই পেরেছেন আজকে এই ভিডিওটা ঠিক কী রকম হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকবারের ন্যায় এইবারও চলে এলাম আমার বাড়ির কোজাগরী লক্ষ্মী পূজার সম্পূর্ণ ভিডিওটা নিয়ে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ার অনেক অনেকটা শুভেচ্ছা ও অনেকটা ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন, আর আমার থেকে যারা ছোটরা রয়েছেন, আমার ভাইয়েরা বোনেরা, তারা আমার প্রাণ ভরা ভালোবাসা নেবেন। সকলকে জানাই শুভ বিজয়ার অনেক অনেকটা ভালোবাসা। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু তো হয়ে গেছে। আমি এই বছরে মা লক্ষ্মীকে নতুন রূপে নিয়ে এসেছি, যেটা আমাদের বাড়িতে অনেক বছর হলো হচ্ছিল না। আপনাদেরকে সবটা দেখাবো, অনেক বড় ভিডিওটা কিন্তু হতে চলেছে। খুব ছোট করে দেখানোর চেষ্টা আমি করতে পারবো না, কারণ অনেক অনেক কিছু তাহলে কাট পড়ে যাবে, আর আমার ভিডিও মানেই আনকাট ভিডিও। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করি।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে প্রত্যেকবার মায়ের জন্য অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজাতে বিভিন্ন রকমের ভোগ হয়ে থাকে। সেই অন্নতে হয় সবজি মিশ্রিত অন্ন থাকে, না হলে বাসন্তী পোলাও থাকে। কিন্তু এইবার একটু মাকে খিচুড়ি করে দেওয়ার ইচ্ছে জাগলো, তাই মাকে এই বছরে আমি খিচুড়ি রন্ধন করে দেব। যদিও বা খিচুড়ি রন্ধনটা বহু বছর পর হলো, যে বছর থেকে মায়ের থেকে আমি পুজোটা নিলাম সেই বছর থেকে কিন্তু খিচুড়িটা আর হতো না। আমি আমার পছন্দ মতো মাকে রন্ধন করে দিতাম, কিন্তু এই বছরটা জানি না কেন ভীষণভাবে ইচ্ছা হলো। কেন বলুন তো, এতগুলো বছর পর না আমি সেই মায়ের রূপটা পেলাম। যখন আমি ছোট ছিলাম আমাদের লক্ষ্মী পুজোর আগের দিনকে দেখতাম বাবা রিক্সা করে এক ব্যাগ বাজার করে নিয়ে আসতেন, আর সাথে থাকতেন মায়ের মূর্তি। প্রতি বছরই বাবার হাত ধরে আসতেন মায়ের মৃন্ময়ী রূপ। কিন্তু আমি যেই বছর থেকে পুজো করা শুরু করলাম সেই বছর থেকে মায়ের আমি নিয়ে এসেছিলাম পিতলের মূর্তি। তারপর থেকে আমাদের বাড়িতে আর আসে না মায়ের সেই মৃন্ময়ী রূপ। কিন্তু এই বছরটা ভীষণভাবে ইচ্ছা হলো মাকে ওই রূপেই নিয়ে আসার। যদিও বা আমাদের কোনো প্ল্যান ছিল না, প্রতি বছরের মতোই বরাবর যেরকম করে আসি ঠিক তেমনই বাজারে গেছিলাম মায়ের জন্য বাজারহাট করার জন্য। কিন্তু মায়ের বাজারহাট করতে গিয়ে আমরা দেখতে পেলাম বহু রূপে মা ওখানে আধিষ্ঠান করছেন। তো সেই দেখে খুব ইচ্ছা হলো মাকে কোলে করে ঘরে নিয়ে আসার, আর তেমনই নিয়ে চলে এলাম। যদিও বা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে এতগুলো বছর পর আমি মায়ের মাটির মূর্তি নিয়ে এসে পুজো করব এই বছরে। তো কেমন ভাবে মাকে সাজালাম না সাজালাম সে তো আপনারা দেখতেই পাবেন। তো এখনো অনেক অনেকটা বাকি রয়েছে, আর কে কে কেমন ভাবে পুজো করছেন, কেমন ভাবে পুজো করলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রত্যেকবারের মতো কমেন্ট সেকশন থাকে আপনাদের জন্য, আপনাদের মতামতের জন্য। আমরা বাঙাল বাড়ির লোক, আপনারাও অনেকে আছেন যারা বাঙাল বাড়ি থেকেই বিলং করেন। আমার বাড়িতে যেরকম মাকে অন্নভোগ দেওয়া হয়, তেমনই কিন্তু এদেশি বাড়ি থেকে মাকে অন্নভোগ দেওয়া হয় না, যতটুকু আমি জেনে আসছি। তো আমার মতোই যারা বাঙাল বাড়ি আছেন, যারা বাঙাল বাড়িতে মায়ের কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে ভোগ রন্ধন করে দেন, আপনারা চালের ভোগ মাকে কি কি রন্ধন করে দেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কিন্তু অনেক নিয়ম আছে, অনেক প্রথা আছে, অনেক জায়গাতে মাকে অন্ন দেওয়া হয় না, অনেক জায়গাতে মাকে শুকনো ভোগও দেওয়া হয় না, শুধু আতপ চাল দিয়েও মাকে কিন্তু পুজো দেওয়া হয়। সেক্ষেত্রে আমি জিজ্ঞেস করলাম যে আপনার ঘরে আপনার মাকে কিভাবে পুজোটা দিলেন, আমার এটা জানতে ভীষণ ইচ্ছা করে। আমার সাথে এই মুহূর্তে ভোগে জোগাড়ে রয়েছে আমার বৌদি, বরাবর যেরকম করে থাকে আপনাদের কণিকা। আপনাদের কণিকা তো অবশ্যই রয়েছে, কিন্তু তার সাথে একটি নতুন মুখও রয়েছে। আপনারা প্রশ্ন করবেন, তার আগেই আমি তার উত্তরটা দিয়ে ফেলি। আমার ভিডিও মানে বরাবরের জন্যই আপনারা নতুন মুখ কখনো কখনো দেখতে পান, সেটার প্রশ্ন কিন্তু আমার দিকে ছুড়ে দেন যে সানি সৌরদা এটা কে। তাই আমি আগেই বলে রাখলাম সে কিন্তু নতুন মুখ নয়। হ্যাঁ, যদিও বা আপনাদের কাছে নতুন মুখ, তবে আমার কাছে কিন্তু বহু পুরনো মুখ। আমরা তার ভাতৃতুল্য।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমারই সন্তান, ও মা তোমারই সন্তান। Eso ma lokkhi, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। বন্ধুরা, আমার মায়ের ভোগের শেষ প্রস্তুতি চলছে। মায়ের জন্য প্রথমেই আমি নাড়ুটা করে রাখি, তবে এইবার একটু দেরি হলো, নারকোল কুড়তে একটু দেরি হয়েছিল। নারকেলগুলো কোথা থেকে এসছে আপনারা জানেন? <laughs> বন্ধুরা, নারকেলগুলো এসছে পূর্ব মেদিনীপুর থেকে। আমি এক পরিবারে গেছিলাম, সেখান থেকে ফেরার সময় বেশ কিছু নারকেল আমার জন্য পাঠিয়েছিল। যদিও বা সেটা লক্ষ্মী পুজোর উপলক্ষে কিনা জানি না, কিন্তু আমার কাজে লেগে গেছিল লক্ষ্মী পুজোর উপলক্ষে। অনেকগুলো নারকেল পাঠিয়েছিল, তাই আর নারকেল কিনতে হয়নি। সেই নারকেল দিয়েই এই বছরে মা লক্ষ্মীর ভোগে নাড়ুটা করে ফেললাম। এই বছরে যখন পুজোর আগের দিনকে বেহালায় গেছিলাম কেনাকাটির জন্য, এতই ভিড় ছিল যে সত্যি মনের মতো করে কিচ্ছু কিনতে পারিনি। তবে যেটুকু সময় পেয়েছি ততটুকু সময়ের মধ্যে থেকেই কিনে নিয়েছি। আসলে কি বলুন তো, দুর্গাপুজো শেষ হতে না হতেই আমরা লক্ষ্মী পূজার জন্য সম্পূর্ণ জোগাড়টা করতে শুরু করে দিই। কিন্তু এই বছরে তার ব্যতিক্রম হয়েছে। কারণ হলো কি, আমি বাড়িতে ছিলাম না। আর এই মুহূর্তে আমার শরীর খারাপটা হয়তো আপনারা টেরটুকুও পাচ্ছেন না, তবে আমার ভীষণভাবে শরীর খারাপ। আমি কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিনকে বেহালায় গেছিলাম মায়ের জন্য কেনাকাটি করতে। সেখানে গিয়ে আমার পরিবারের সাথে দেখা হয়, মানে পরিবারের এক মেম্বারের সাথে দেখা হয়। হ্যাঁ বন্ধুরা, সানি সৌর পরিবারের মানুষের সাথে বরাবরই রাস্তাঘাটে দেখা হয়ে থাকে। কেউ কথা বলে, কেউ দেখে চলে যায়, চিনতে পেরে চলে যায়। সেই মুহূর্তে তিনিও মাকে কোলে করে নিয়েই বাড়ি ফিরছিলেন হয়তো। তার সাথে তার জন্মদাত্রী মা ছিলেন, আর আমি তো ছিলামই আমার মাকে আনবো বলে। আর দেখা হলো, সে আমার সাথে কথা বললো, বললো তুমি কি সানি সৌর? আমি বললাম হ্যাঁ। বলছে তোমার ভিডিও আসবে তো লক্ষ্মী পুজোর? আমি বললাম যে কেন আসবে না, খুব শীঘ্রই আসবে। জানি না সেই ব্যক্তির নামটা, আসলে তাড়াহুড়োর মধ্যে জিজ্ঞেস করতে পারিনি, তবে আমার দৃঢ় বিশ্বাস সে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন। যদি সেই ব্যক্তি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে দাদা আমিই ছিলাম কিন্তু। আর কাকিমার মুখটা কিন্তু দেখে আমি বেশ বুঝতে পেরেছিলাম যে কাকিমাও নিয়মিত আমার ভিডিও দেখে। সেই মুহূর্তে কাকিমাকে ধন্যবাদ জানানো হয়নি ঠিকই কথা, তবে আজ সবার সামনে Sunny Souro পরিবারে এসেই কাকিমাকে অসংখ্য ধন্যবাদ জানালাম আর বুক ভরা ভালোবাসা জানালাম আমার ভিডিও দেখার জন্য, এই সন্তানের পাশে থাকার জন্য। অনেকটা ভালো লেগেছিল সেই সময় দাঁড়িয়ে কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিনকে। যাই হোক, অত ব্যস্ততার মধ্যে তেমন ভাবে কথা বলতে পারিনি, তবে আজ তাকে রিভিউ করলাম যে দেখা হয়েছিল। এরকম তো বরাবর দেখা হয়ে থাকে, তবে সেই দিনকে দেখা হওয়াটা খুব ভালো লাগলো। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা আছেন তাদের সকলকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। এরপরে অনেক চমক রয়েছে, মা লক্ষ্মীর সম্পূর্ণ সাজানো, সিন্নি প্রসাদ তৈরি করা, তারপরে তো রইলেও মা লক্ষ্মীর ঘট স্থাপন করা, সবটা দেখাবো আপনাদেরকে। যদি দেখতে চান তো স্কিপ না করে দেখুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা।
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্ম পলাশ সাক্ষী নামে দাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে দাও জয় জয়। মহালক্ষ্মীর নামে হয় সর্বরোগ ক্ষয়, ও মা সর্বরোগ ক্ষয়। বন্ধুরা, আমি এখন শ্রীহরির জন্য সিন্নি প্রসাদটা প্রস্তুত করে নিচ্ছি। মাকে ফুল দিয়ে সাজানোর পর কেমন লাগছে? মা তো সর্বসুন্দরী, মা আমাদের জগতের সুন্দরী। তারপরেও যখন মনের মতো করে ফুল দিয়ে সাজানো যায় বা যার যেমন ভক্তিতে যেমন ভাবে মাকে সাজায়, সেই সাজে সাজানোর পর মাকে কেমন লাগে সত্যি দেখার মতো থাকে। তাই আপনাদের থেকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে। শিরনি প্রসাদ করতে কি কি সামগ্রী লাগে সে আপনারা জানেন। আমার চ্যানেলে এমন বহু ভিডিও দেওয়া আছে আমি কেমন করে শিরনি প্রসাদ প্রস্তুত করি। তাই এই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই হয়তো জিজ্ঞাসা করবেন যে দাদা শিরনি প্রসাদে কি কি ব্যবহার করলেন। আমি তাদের ক্ষেত্রেই বলে রাখলাম আগে থাকতেই যে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলে যেতে পারেন, শিরনির জন্য প্রপার একটা ভিডিও দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। আমরা এখন প্রায় পুজোর শেষ মুহূর্তেই এসে পড়েছি, গোছান গাছান প্রায় শেষের দিকে। শিরনি প্রসাদটা প্রস্তুত করে নেওয়ার পর ভগবানকে ভোগ নিবেদন করব। বন্ধুরা, এই বছর আমি ব্রাহ্মণ ডাকতে পারলাম না, তার কিছু বিশেষ কারণ আছে তার জন্য। এই বছর মা লক্ষ্মীর পুজো আমি নিজ হাতেই করব। যদিও বা আপনাদের কমেন্ট সেকশনে এই কমেন্টটা থাকবেই যে মা লক্ষ্মীর পুজো গৃহকর্ত্রীরাই করে থাকেন। যদি লক্ষ্মী ভাব বা লক্ষ্মী শ্রী যে কোনো মানুষের মধ্যে যদি থেকে থাকে তারা কিন্তু করতে পারেন, সেটা পুরুষ হোক কিংবা নারী। আমার বাড়িতে যদি ব্রাহ্মণ মশাই আসতেন তিনিও কিন্তু পুরুষই থাকতেন, তাই না? তো যাই হোক, সেটা বড় বিষয় নয়, আমাদের মধ্যেই তো আমরা ভেদাভেদ খুঁজি। এখন অবধি কাদের কাদের ভালো লাগছে ভিডিওটা আর কারা কারা দেখছেন অবশ্যই জানাবেন। আমার নিত্য সঙ্গী, নিত্য বন্ধু, নিত্য পরিবারের মানুষ তো অবশ্যই কমেন্ট করেন যে দাদা দেখছি, আছি, থাকছি, এমনটা তো কমেন্ট আসেই। কিন্তু নতুন মেম্বার যারা থাকে তারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু বোঝাটা একদমই আমার পক্ষে অসম্ভব যে আপনি নতুন, আপনি প্রথমবার আমার ভিডিও দেখছেন। অনেকেই বলে যান দাদা আমি প্রথম ভিডিও দেখলাম, আবার অনেকে বলেন যে দাদা অনেক দিন ধরেই তোমার ভিডিও দেখি, আজ ফার্স্ট কমেন্ট করলাম। খুব ভালো লাগে এমন একটা ফিডব্যাক পেতে। আসলে আপনাদের থেকে এমন কিছুই আশা করি প্রত্যেকবার।
চর নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানো মর্তেতে, আমারে ভুলিছে তারা পড়িয়া মোহতে। লজ্জা দ্বিগুণ যথা রমণীর আছে, খানিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শোনে বচন, ইচ্ছা মতো হেতা সেথা করিছে ভ্রমণ। আর অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্ন তুমি হইবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। তৎপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘোচাব কেমনে? শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হয় না দেবী স্থির করো মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মী ব্রত প্রচারণে।